আল্লাহ বলছে মুসাল্লা পর্যন্ত আসা তোর কাজ, নামাজের মধ্যে দাঁড়ানোটা হলো তোর কাজ, আর কবুল করাটা হলো আমি আল্লাহ আমার কাজ।
নারায়ে তাকবীর।
আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? তুমি নামাজ পড়িনি যেমন তোমায় গালাগাল দিলাম, নামাজ কেন শিখুনি, সূরা কেন মুখস্থ করিনি যেমন তোমায় গালাগাল দিলাম, সাথে সাথে দেখো একটা সমাধানের রাস্তাও তোমাকে আমি দেখিয়ে দিলাম। বাপ, আমি খোদার কসম করে বলছি, আমি মদ খাইনি। কি খেয়েছো তুমি? আমি গাঁজা খেয়েছি। ঠিক আছে, ইসরায়েল আমার গাঁজা খেয়েছি। আচ্ছা, কি ভালো জিনিস খেয়েছো, মদ খেয়েনি গাঁজা খেয়েছো। আল্লাহর কাছে যাবে যখন কেনই দেবে বুঝতে পারবে, সাইজ করে দেবে একদম। আর দেখুনি তো আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি দেখুনি তো কি করলো শোনেন। বলে কি? বলছে আমার দেখার দরকার নেই। কেন? ওরই তো বান্দা, ও ভালো রাখবে, খারাপ রাখবে, ঠান্ডা ঘরে রাখবে, আগুনে পোড়াবে, মারবে, ধরবে, ওর বান্দা, ও মেরে, ও কষ্ট দিয়ে, ও আযাব দিয়ে যদি ওর না কষ্ট হয় তো মোর কিসের কষ্ট? আমার কসম খোদার, একদম সেই মহান সত্তার কসম করে বলছে, আমার পা থেকে মাথা পর্যন্ত লোমটা খাড়া হয়ে গেল। পাবলিককে যত ভয় দেখাবো ইয়াংস্টাররা তত ভয় করবে, হুজুরদের কামাই তত বাড়বে। একটা নেতা ভুল করলে চিৎকার করে বলছেন, একটা ভাড়া এ ভুল করলে চিৎকার করে বলছেন, একটা দোকানদার ভুল করলে বলছেন, একটা মাস্টার ভুল করলে বলছেন, একটা ডাক্তার ভুল করলে বলছেন, একটা হুজুর ভুল করলে চুপ। কেন? ওরা হুজুর ছাড়তো। কেন ওরা হুজুর ছাড়তো, ওরা মাওলানা ছাড়তো, ওখানে আপনার মুখ বন্ধ। না না, এর নাম সিলসিলায় ফুরফুরা শরীফ নয়। আপনি ফুরফুরা শরীফ একবার যাচ্ছেন না কেন, বসছেন না কেন? দাদা হুজুর দাদা হুজুর, মুখে দাদা হুজুর আর মনেতে ওই দেশ বিদেশের অন্য রাজ্যের মানে হুজুর ঢুকে আছে। এই কথা বলতে যাবে বিশাল কেস খেয়েছিলাম জানো, মুখে দাদা হুজুর আর মনে বিশাল বিশাল ভাইরাল কেস খেয়েছিলাম, ওই জন্য সবার বলি না। কি জুলুম! আরে চুপ রহো তো কলেজা জ্বলতে হ্যায়, কুছ কহো তো ফির রুসওয়া হ্যায়। চুপ করে থাকলে কলজে জ্বলে জ্বলে, আর বললেই দুশ্মনী তৈরি হয়। কি করব শুনুন, না না এইসব ঠিক না। আল্লাহ রসুল বলছে এই দুনিয়ার ইমামেরা, এই দুনিয়ার আপনার মুকাররিরেরা, এই দুনিয়ার ওয়াইজেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর রহম রহমতের কথাটা শোনাও, কারণ আল্লাহর গজবের থেকে তার রহমতের হাত 70,000 গুণ লম্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা কেন করব না? আমরা কেন গজবের ওয়াজ করব? আমরা কেন বলে দেবো না ভাই উমরি কাজা বলেও কোনো কিছু আছে, তুমি নিয়ত করে উমরি কাজা আরম্ভ করে দাও। আমরা বলার সময় বলছি গান মুখস্থ করেছো, সুর মুখস্থ করোনি, করতে পারো না। আমরা ওয়াজ করে বলে দিচ্ছি গান মুখস্থ করেছো, আত্মাহিয়াত মুখস্থ করতে পারো না। আমরা বলে দিচ্ছি সূরা আপনার গান মুখস্থ করতে পারো, গালাগাল মুখস্থ করতে পারো, আর তোমার কি বলে দোয়া কুনুত মুখস্থ করতে পারো না। ওয়াজ করে বেরিয়ে গেলাম, তোমাকে একদম চাঙ্গা ঝেড়ে দিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, ঘুরিয়ে যদি আমার কতগুলো শিক্ষিত ভক্ত যারা আছে তারা যদি উঠে বলে হুজুর সলিউশন বলুন, আপনি সমস্যা তো করে দিয়ে চলে গেলেন, রাগলেন ঝাড়লেন জুতো দিয়ে মারুন, সহ্য করে নেব। এই যে আমরা পারি না, that is our fault, I agree, আমি স্বীকার করছি এটা আমাদের ফল্ট। কিন্তু আপনি বলুন এখন পর্যন্ত শিখিনি, উপায়টা কি আছে, সলিউশন বলুন। হ্যালো, বক্তব্য বুঝতে পারছেন? এখান থেকে আপনার কাছ থেকে যতদিন না শিখছি ততদিন গালাগালটা বইতে পারবো না, যতদিন না সূরা শিখছি মুখস্থ করতে পারছি, একটা সলিউশন বলে দিন। ওয়াজটা আপনারা বুঝতে পারছেন? আমি বলে দিচ্ছি, এই যুবকেরা নিরাশ হওয়ার কিছু নেই। তোমার সূরা মুখস্থ নেই, সূরা মুখস্থ করেনি, কোনো ব্যাপার নয়, যেটাই করবে নামাজের মধ্যে যাই বলো ওটাই আল্লাহর প্রশংসা। যতদিন না তুমি পাচ্ছ সঙ্গে সঙ্গে তুমি ততদিন করো, তুমি ট্রাই করো ফজর থেকে, কাল থেকে আরম্ভ করে দাও নামাজে যে দাঁড়িয়ে যাও, আল্লাহ জোহরের নামাজ পড়ছে 4 রাকাত ফরজ, আল্লাহ আপনি কবুল করবেন, কাবা দিকে, কাবা শরীফের দিকে মুখ করে পড়ছি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান। মুখস্থ নেই তো কোনো ব্যাপার না বন্ধু, ঘাবড়ে গেলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অতটুকু মুখস্থ আছে তো? তারপর সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল, ওই তো ছোট্ট মতো মুখস্থ আছে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, মুখস্থ আছে ছোটগুলো মুখস্থ নেই? যদি তাও না থাকে সুবহানাল্লাহই পড়েন তিনবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আবার আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দাঁড়িয়ে পড়ুন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করুন, আবার রুকুতে যান, আবার সেজদায় যান, এবার বসুন, আত্তাহিয়াতু লিল্লাহি অত মাথা মারার দরকার নেই। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আমি যেটা বলছি বলুন তো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না, এটা সবারই মুখস্থ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কিছু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এ দেখছেন তো নাকি? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ফজরের নামাজ হলো দুই রাকাতে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আল্লাহ বলছে মুসাল্লা পর্যন্ত আসা তোর কাজ, নামাজের মধ্যে দাঁড়ানোটা হলো তোর কাজ, আর কবুল করাটা হলো আমি আল্লাহ আমার কাজ।
নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ মেহরাজ হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? তোমার মাইকে বলুন, তুমি এমনি না তুমি করো, তোমার এমনি গলা সুন্দর, ঠিক আছে? হ্যাঁ, গলা হেভি ভয়, বেচারা চমকে উঠেছে যে দিল আমার ইউনিটটা শেষ করে। ভাই আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? তুমি নামাজ পড়িনি যেমন তোমায় গালাগাল দিলাম, নামাজ কেন শিখুনি, সূরা কেন মুখস্থ করিনি যেমন তোমায় গালাগাল দিলাম, সাথে সাথে দেখো একটা সমাধানের রাস্তাও তোমাকে আমি দেখিয়ে দিলাম। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? আর আমি যদি রাগারাগি করে চলে যেতাম, আমি যদি রাগারাগি করে চলে যেতাম, আমার দিকে তাকাচ্ছেন, আমি যদি রাগারাগি করে চলে যেতাম আপনাদের মনটা কি ভালো লাগতো যে ভাইজান সমাধানটা তো দিলেন না, রাগারাগি তো করে গেলেন। এরপরে যুবকেরা কি করে মুখস্থ হবে শোনো, রিসাইটিং অফ কোরআন, ইউটিউবে সার্চ মেরে দাও, সূরা ফাতিহা সার্চ মারো, কানে লাগাও। যে তুমি শোয়ার সময় কানে লাগিয়ে দিয়েছো, কোরআন তেলাওয়াতের সওয়াব পেলে। আর পৃথিবীর বুকে যত তাড়াতাড়ি কোরআন মুখস্থ হয় অন্য কিছু মুখস্থ হয় না। দুদিন 4 দিন 10 দিন এরকম করতে করতে 1-2 মাস তুমি চেষ্টা করে যাও, যতদিন না পাচ্ছ তুমি দুটো সূরা মুখস্থ করো, সূরা ফাতিহা সূরা ইখলাস মুখস্থ করো, তারপরে ওই যেগুলো দোয়া দরুদ যেগুলো আছে তুমি ইউটিউবে সার্চ মারো, কানে লাগাও, মুখস্থ করো। এক মাসের মধ্যে তুমি সব শিখে যাবে, কিন্তু ইচ্ছা থাকতে হবে। যুবক ভাইরা হাত তোলো একবার, সব বুড়ো, নো প্রবলেম, বিয়ে শাদী হবে না, বুড়ো টুড়ো বলো না, হাত নামিয়ে না। আমি এই কথাটা বললাম, কষ্ট লাগলো শুনে। একটা সলিউশন, মানে যেটা থেকে সমাধান আপনি পাবেন।
যেটা থেকে আপনি সূত্র খুঁজে পাচ্ছেন, ধর্ম পালন করব মাঠে ময়দানে চিৎকার করে নয়। চলুন, আমার রাসূল তাই বলে দিচ্ছেন, পৃথিবীর বুকে তোমরা যখন কাউকে কোনো কিছু শোনাবে তখন মাউইজাতান হাসানা, উদউ ইলা সাবিল রাব্বিকা, যখন আল্লাহর রাস্তায় কাউকে দাওয়াত দেবে, কাউকে বোঝাবে, তখন কি করবে? মাউইজাতান হাসানা, তাদেরকে উত্তম ভাবে উপস্থাপন করবে, তাদের কাছে সুন্দর করে ওয়াজ করবে, তবেই তারা আপনার ধর্মের পথে আসবে। আপনার স্ত্রী নামাজ পড়ছে না, আপনি আপনার মায়ের সামনে স্ত্রীকে বলতে পারবেন না যে আপনার বউ নামাজ পড়ছে না, আপনার মায়ের সামনে আপনি বলতে পারবেন না। ঘরের দাবায় দাঁড়িয়ে আছে, আপনি তাকে ভেতরে নিয়ে যান, আপনি তাকে বলুন, শোনো একবার ভিতরে চলো, কি হয়েছে, একটু কথা আছে, ভিতরে নিয়ে যেয়ে তার হাতে হাত দিন, হাতে হাত রেখে বলো ট্রাই করো না একবার দেখি, একটু নামাজটা ট্রাই করো, দেখো না ভালো লাগে নাকি। আপনি আপনার মায়ের সামনে বললেন, তার প্রেস্টিজে লাগতে পারে। আপনি একে ধমক দিয়ে তম্বি করে জোর করে ঘাড়ের ওপর ধর্মকে চাপিয়ে দিতে পারেন না। বর্তমান সময় মেয়েরা বলেন, ছেলেরা বলেন, তাদের একটা রুচি, একটা অন্যরকম ব্যাপার আছে, তাদের কাছে তাদের মতো করে মোটিভেট করা দরকার। ধর্মটাকে উপস্থাপন করুন তাদের কাছে তাদের মতো করে, আর তা নাহলে আপনার কিছুতে কিছু লাভ হবে না। আমার যুবক ছেলেরা একটু সিনেমা দেখে ভুল করে ফেলেছো, আমার যুবক ভাইরা একটু ভিডিও দেখে তুমি ভুল করে ফেলেছো, মাঝে মধ্যে দুটান মেরেছো, কি গাঁজা, বুঝতে পারছেন না? আরে গাঁজা যে এরকম টেনে খায় আমি জানতাম না। সবকিছু দেখো, এখন বিয়ে বাড়িতে যাও, হুঁকো খেত আগে ভুল করে যে হুকো খেত, হুকো এখন যাতে উঠে গেছে, হুক্কা বিড়ি যাতে উঠতে পারে। কদিন আগে একটা ফিল্ম অ্যাক্টর মারা গেল না, সুশান্ত সিং রাজপুত, রিয়া চক্রবর্তী বলে একটা মেয়েকে ধরলো, ধরার পরে জিজ্ঞাসা করলো আপনারা কি কোনো, তুমি কি কোনো নেশা করো? বলছে no, we got some marijuana. আমি তো শুনে পাগলা হয়ে গেছি, কি সুন্দর নেশা, হ্যাঁ ম্যারিজিওনা, কি সুন্দর নাম। গুগল ডিকশনারিতে ম্যারিজিওনার মানে দেখছি লেখা আছে গাঁজা। বাংলার গাঁজা হিরোইনদের কাছে ম্যারিজিওনা। বুঝতে পারছেন? অনেক যুবকরা আছে গাঁজা টেনে ফেলেছো, টেনে ফেলেছো তো ফেলেছো, কি হলো এমন? অনেক আছে মদ খেয়ে ফেলেছো, ফেলেছো তো ফেলেছো, কি হলো এমন? ভাইজান এত হালকা করে দিচ্ছেন, আরে বাবা দিন তো আর ফিরাতে পারবি না। রাতের অন্ধকারে নীরব নগরীতে চলে যাও। আল্লাহ বলছেন কিরাম, ওমাই ইয়ামাল মিসকাল ফামাই ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। কর্ম প্রধানং করহু বিসরাখা জস করনি তসফল চাখা।
কর্মটাই তোমার কাছে সব। ভালো কাজের একটা একটা হিসাব আমায় দিতে হবে, আর খারাপ কাজের যার্রা যার্রা হিসাবটাও আমাকে দিতে হবে। কথাটা বুঝতে পারছেন? এখন আল্লাহকে কি বলবেন? আল্লাহ আমি গাঁজা খাই, আমায় জান্নাতে দাও। আল্লাহ আমি সিনেমা দেখেছি, আমাকে জান্নাতে দাও। বলা সম্ভব হবে? বলা, আপনি কি আল্লাহকে বলবেন আল্লাহ আমি সিনেমা দেখি, আমাকে জান্নাতে দাও, আমাকে ভালো এ দাও, সওয়াব দাও, বলতে পারবেন? এটা কি খারাপ করেছে? আল্লাহ বলছে শাস্তি নেওয়ার জন্য তৈরি হয়ে যা। আল্লাহ শাস্তি নেওয়ার মতো কারো ক্ষমতা আছে? হাত তুলে দেখান তো, আছে কি কারো? পারবেন না। আল্লাহ গো ভুল হয়ে গেছে, তুই ভুল করলি কেন? করে ফেলেছি আল্লাহ বন্ধু বান্ধবদের পাল্লাই। যুবকেরা শোনো, আল্লাহ মাফ করে দাও, শাস্তি দেও না। না তুই একটুখানি শাস্তি নে, না আল্লাহ একটু শাস্তি নেওয়ারও ক্ষমতা আমাদের নাই। আল্লাহ গো কোরআনে তাহলে বলেছো কেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ? সুবহানাল্লাহ। কোরআনে কেন বলেছো যে বান্দা তুই পাহাড় সমান গুনাহ করলেও তুই আমার রহমত থেকে নিরাশ হবি না, আশা করে আছি আল্লাহ। এটা আমাদের রাস্তা দিয়ে টেনে যাচ্ছে আর আমি গাড়ি দিয়ে ঢুকছি, আমি তাকে দেখে মুসলমানদের লোক বুঝলে, ও চাচা ছি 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 ছি, মাল খেয়ে ফিরছো এখন, মদ খেয়ে যাচ্ছ, ছি। যে বাপ আমি খোদার কসম করে বলছি আমি মদ খাইনি। কি খেয়েছো তুমি? আমি গাঁজা খেয়েছি। ঠিক আছে, ইসরায়েল আমার গাঁজা খেয়েছি। আচ্ছা কি ভালো জিনিস খেয়েছো, মদ খেয়েওনি গাঁজা খেয়েছো। আল্লাহর কাছে যাবে যখন জ্ঞানই দেবে বুঝতে পারবে, সাইজ করে দেবে একদম। আর দেখুনি তো আল্লাহ রাজা আল্লাহ শাস্তি দেখুনি তো কি করলো শোনেন। বলে কি? বলছে আমার দেখার দরকার নেই। কেন? ওরই তো বান্দা, ও ভালো রাখবে, খারাপ রাখবে, ঠান্ডা ঘরে রাখবে, আগুনে পোড়াবে, মারবে, ধরবে, ওর বান্দা, ও মেরে, ও কষ্ট দিয়ে, ও আজাব দিয়ে যদি ওর না কষ্ট হয় তো মোর কিসের কষ্ট? আমার কসম খোদার, একদম সেই মহান সত্তার কসম করে বলছে, আমার পা থেকে মাথা পর্যন্ত লোমটা খাড়া হয়ে গেল, আর ভেতরটা কেমন কেঁদে উঠলো আমার। এটাই তো আমার আল্লাহ বলেছেন। ও মাতালের মুখ দিয়ে বেরোচ্ছে। আল্লাহ বলছে যে বান্দা আমি তোদেরকে এত ভালোবাসি যে কোনো মোমেনের পায়ের নিচে যদি একটা ছোট্ট খেজুরের কাঁটা ঢুকে যায় তার গুনাহ সাগীরাগুলো আমি ঝরিয়ে দিই। সুবহানাল্লাহ। এটা সত্যি তো আমি চুপচাপ হয়ে গেছি। দুনিয়ার জমিনে কোনো মা তার সন্তানের কষ্ট, মা মেরে কোনো বাচ্চাকে মেরে ফেলতে পারবে কি? মায়ের কষ্ট হবে না? তোরই ছেলে, তুই মারবি মার, তো আল্লাহ তোমারই বান্দা, যা পারো করো, আমরা তো ভুল করবোই, আমাদের নফস দিয়েছে, পরিষ্কার হিসাব। না তুই ভুল করলি কেন? মা বোনেরা শুনুন, না ভুল করলি কেন? আল্লাহ আপনি আমাদের আকলে সালিম দিয়েছেন, জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন। প্রথমে আমার জন্ম হয়নি, আমার আব্বার জন্ম হয়েছে, তারপরে আমার দাদুর জন্ম, তার আগে আমার দাদুর দাদু, দাদুর দাদু, তার আব্বা, তার আব্বা, তার আব্বা। প্রথম আব্বা হচ্ছে আদম আলাইহিস সালাম। আদম নবীর আব্বা নেই, অতএব আদম নবীর আগেও আপনি আল্লাহ, আল্লাহ। আদম নবীর আগেও আপনি আল্লাহ। আর যেদিনই আপনি আল্লাহ সেদিনই আপনি রিজিক দাতা। যেদিনই আপনি আল্লাহ হয়েছেন সেদিন আপনি কমপ্লিট হয়েছেন আল্লাহ, আধুরা আধা আধুরা আপনি নয়। সুবহানাল্লাহ বলেন। কথাটা আমার বুঝতে পারছেন? আপনি যেদিনই হয়েছেন সেদিনই কমপ্লিট হয়েছে, আপনার কিচ্ছু বাদ ছিল না কোনোদিন। যেদিন আপনি আল্লাহ সেদিন রহমান, সেদিন রহিম, সেদিন খালিক, সেদিন মালিক, সেদিন রাজ্জাক, সেদিন রফিক, সেদিন সত্তার। আল্লাহ সত্তার মানে দোষ চাপা দেয়। আল্লাহ দোষ করার তো কেউ ছিল না, কে কার দোষ চাপা দিতে তুমি? সুবহানাল্লাহ বলেছেন। পিছন থেকে বলুন, আমার ওয়াজ বুঝতে হবে, টান সুর বাদ দাও। আল্লাহর একটা নামের অর্থ হচ্ছে গাফুর। আপনি আসুন, সেই দিন মানুষের জন্মই হয়নি, অথচ আল্লাহ বলছে আমি ক্ষমাকারী। আমরা প্রশ্ন করবো, আল্লাহ আদম নবীর আগে তুমি কার ক্ষমা করতে? তাহলে কি আমরা বলবো না আল্লাহ আপনি তো সবই জানতেন, এভরিথিং is pre planned. আপনি জানতেন আমার আদমের সন্তানরা জন্মাবে, তারা গুনাহ করবে আর আমার কাছে কাঁদবে, আর আমার কাছে রহমতের দরিয়া আছে। আমি এক ফোঁটা পানি পৃথিবীতে পাঠিয়েছি, কোটি কোটি মায়ের জন্ম হয়েছে, আর মা তার সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। আমি রহমতের সাগর নিয়ে বসে আছি, মায়ের জন্মদাতা আমি আল্লাহর কাছে বান্দা যখন গুনায় ভরা হাত নিয়ে কাঁদে, ওই হাতকে ঘুরিয়ে দিতে আমি আল্লাহকে বড় লজ্জা লাগে। আমি রহমতের দরিয়ায় জোশ মেরে আমি তার গুনাহ খাতাকে মাফ করে দিই। বলুন সুবহানাল্লাহ। অতএব বান্দা, তোরা যতদিন জন্ম নিয়েছিস, তোরা জন্মাবার আগে, আদমের আগে, তোরা গুনাহ করার অনেক আগে, তোদের সৃষ্টির আগে আমি আল্লাহ ক্ষমাকারী হয়ে বসে আছি। তাই লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নিরাশ হবে না, আশা রাখ। ওয়াজটা আমার বোঝা গেছে? সবাই মিলে বুঝতে পেরেছেন? আশা রাখুন, কালকে চেষ্টা করুন, হয়ে যাবে, তওবা করুন। কারণ এখন আর কেউ 3 ঘন্টা ধরে হলে বই দেখতে যায় না। জওয়ান বার হয়েছে আজকে, কতদিন হবে তাও? সাধু সেজুনি, আমি জানি তুমি জানো না, ইয়ার কি হচ্ছে? কতদিন বার হয়েছে? হ্যাঁ বলো, অসুবিধা কি আছে? 1 মাস হয়ে গেছে, ঠিক বলেছি, 1 মাস পার হয়ে গেছে। আগেকার এখানে অনেক বুড়ো বসে আছে, আধ বুড়ো বসে আছে, যারা একদিনে 3টে করে বই মেরেছে।
কিন্তু এই যুবক ছেলেদের এক মাস পার হয়ে গেছে, এত ভালো একটা ফিল্ম এলো দেখতেই যায়। তো বাপ চাচাদের তো আল্লাহ অনেক আগেই হেদায়েত দিয়ে দিয়েছে, এদের মনটাও আল্লাহ শক্ত করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। কোন ছেলেটা আছো হাত তুলে দেখাও যে প্রত্যেকদিন 3 ঘন্টা ধরে একটা করে বই মোবাইলে দেখে? পারবে দেখাতে? নেই। একটা বই লাগিয়েছে, 10 মিনিট দেখার পর ফ্রি ফায়ার ধরে গেছে, ফের খানিকক্ষণ খেললো পাবজি ধরে গেল, ফের খানিকক্ষণ খেললো আবার কিছুটা দেখলো। একটা বই আপনার ইয়েতে মোবাইলে দেখতে কমসে কম তার 1.5 থেকে 2 মাস টাইম লাগছে, তাও শেষ হচ্ছে। কথাটা বোঝার চেষ্টা করুন। মোবাইল যেমন বলছেন যে মোবাইলের মধ্যে সব দেখছে, চাচা এদের দেখার টাইম নেই। ওরা রাত্রে 100 জনের মধ্যে 100 জন ছেলেই যারা এখানে বসে আছে, 0.1% বাদ দিলাম, 99.9 ছেলেরা এদের কোনো না কোনো চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, কারো না কারো ওয়াজ নসিহত শুনতে শুনতে ঘুমায়, কেউ গান শুনতে শুনতে ঘুমায়। একটা ছেলে হাত তুলে দেখা, ভাই জি আমার কথা বুঝতে পারছেন না? এই তো মাশাআল্লাহ, রাইট চয়েস, রাইট অপশন নিয়েছো, সত্যি তোমরা একটা ভালো পথে এগোচ্ছ। এবং ওটাকে রাইট টু ইউজ কিভাবে করতে হয় তুমি নিজে বুঝে যাবে। আল্লাহ তোমাকে আমাকে উভয়কে বোঝার তৌফিক দিক। এখন আমি বিদায় নিই, বক্তব্যে মনে ব্যথা নিলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। আর একটা কথা আমার সামনে এখন এসছেন কি জানেন, হুজুর হযরত আব্দুল আজিজ পীর নগরী রহমতুল্লাহি আলাইহি, আমার মুফতি আজম মেজলা হুজুর, দাদা হুজুরের হাতে হাত দিয়া মানুষ সব। আমার মেজলা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ থেকে আরম্ভ করে সব যখন ওদিকে যেতেন, ইনকেশাফের মধ্যে দিয়ে নিয়ে আগে জেনে যেতেন। দাদুজান প্রত্যেকবারে জলসায় যাবে, মন্দিশ্বরী নদী নৌকায় করে পার করিয়ে দেখবে আব্দুল আজিজ পীর নগরী, আব্দুল আজিজ পীর নগরী রহমতুল্লাহ আলাইহি। দাদুজান ওই কি খেতেন মেজো হুজুর কেবলা, কি নিয়ে যেতেন? হ্যাঁ, ওই আপনার বাচ্চা মুরগি, এই যে মাছ, মাগুর মাছ বা পটল, এই সমস্ত হালকা তরকারি খেতেন, তেল খেতেন না। রান্না করে নিয়ে যেয়ে একদম ওই নদীর উল্টো দিকে দাঁড়িয়ে থাকতেন, নৌকা যে লাগতো দাদাজানের সাথে দেখা করে ওখান থেকে একসঙ্গে আবার জলসায় যেতেন। এসব মোবাইল আজ ইউজ করছে বোকা ছেলেরা, তখন তারা ইউজ করে নিয়েছে। একে হাদিস পাকের ভাষায় বলে কুনতু, এই কথাটা আমি না ভেঙে দিলে আবার সব রাজমিস্ত্রি মাওলানা হয়েছেন আজকাল, সর্বনাশ, বুঝলেন? ভেবে দি ইনি কি করে জানতে পারছেন ইনকি সব কি জিনিস? আরে আশ্চর্য, ওয়াজ করতে যে খিস্তি পারলে হবে, গালাগাল দিলে হবে, এগুলো শুনে নিতে হবে। হাদিসে কুদসি, কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া লিসানুহু আল্লাযী ইয়াতাকাল্লামু বিহি।
এর ব্যাখ্যাটা নিজেরা করে নেবেন। হাদিসে কুদসি কত নাম্বার সনদ কি বলতে হবে না, হাদিসে কুদসি মানে যায়ীফ মওজু মদলেস হওয়ার চান্সই নেই। এর ব্যাখ্যা নিজে করে নেবেন, কথাটা মিলিয়ে নেবেন, ঝামেলা শেষ। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আব্দুল আজিজ কনক আপনার পীরনগরী রহমতুল্লাহি আলাইহি নওয়াসা তশরিফ এনেছেন, আমার বড় মহব্বতের, খুব সুন্দর ওয়াজ নসিহত করে না তো সুন্দর পড়ে মাশাআল্লাহ। এখন ওয়াজ নসিহত করবে। কি নাম বলেন তেনার? সবাই জানেন না? যারা যারা জানেন, হ্যাঁ, আমার ছোট ভাই জনাব হযরত মাওলানা আবুল বাশার সাহেব এখন ওয়াজ নসিহত করবে, আপনারা শোনেন। আর আমার শরীরটা খারাপ তো মুসাফা করার জন্য হুটোপাটি করবেন না আপনারা। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। আর জলসায় হুটোপাটি করবেন না, হ্যাঁ, বিশৃঙ্খলা এটা দেখতে খারাপ লাগে। হুজুর চলে গেল, হুড়ুর করে উঠে চলে গেল, আরে নবীর মেম্বার ওইভাবে ছাড়তে নেই। কথা বুঝতে পেরেছেন? আপনারা যদি কাজায় হাজার থাকে ধীরে সুস্থে একটু এনার দিকে ইশারা করে যান, আমার আপত্তি নেই, ঠিক আছে? এখন আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ। আজ খাতামুল আম্বিয়া पैदा हुए, শাফিয়ে রোজ জাযা সাল্লি আলা पैदा हुए, अर्श कुर्सी झुक गए तस्लीम अहमद के लिए, उठ खड़े हो मोमिनो ताज़ीम मोहम्मद के लिए। या नबी।
নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ মেহরাব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। একটু সকলে সম্মানার্থে, ভাইজানের সম্মানার্থে তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মোহাব্বত নবীর উপরে দরুদ ইয়া নবী সালাম। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী সালাম।
জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী সালাম। আরশ কা কাবা মদিনা, পরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতু মাওয়া মদিনা। ইয়া নবী সালাম। সকল আস্তে আস্তে বসে।